হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি রান্না করব হচ্ছে বিরিয়ানি। তো তেল দিয়ে দিলাম, পেঁয়াজও দেওয়া হয়ে গেল। তো দেখতে থাকুন কিভাবে কি করি। আমি আজকে বিরিয়ানি রান্না করব। যদিও আমরা যারা প্রবাসে থাকি, তো যেভাবে রান্না করি হয়তো বাড়ির মতো হবে না বা রেস্টুরেন্টের মতো হবে না। মূলত আমি আজকে রান্নাটা করব হচ্ছে তেল দিয়েই, কারণ কি করব, বাসায় আসলে ঘি নেই, সেই জন্য তেল দিয়ে রান্না করব। সমস্যা নেই, রান্না এর আগে করেছি তেল দিয়ে, সয়াবিন তেল দিয়ে, খারাপ হয় না, ভালোই হয়। যারা প্রবাসে থাকেন তারাও রেসিপিটা দেখে নিতে পারেন বা শিখে নিতে পারেন, আশা করি ভালো হবে। রান্নাটা করব হচ্ছে রাইস কুকারে। আমি অলরেডি রাইস কুকারে এক সাইডে পানি গরম দিয়ে দিয়েছি, ওখানে পানি ফুটানো হচ্ছে। আমি চুলার মধ্যে শুধু মাংসটা কষিয়ে নেব। এই ধনিয়ার গুঁড়া দিলাম আর জিরার গুঁড়া, তারপরে মাংসটা দিয়ে দিলাম। মাংসটা একেবারে ছোট ছোট করে কাটা হয়েছে, যেভাবে বিরিয়ানি রান্না হয় সেভাবেই পুরো মাংসটা তেলের মধ্যে দিয়ে দেব। তারপরে পুরো মাংসটা দেওয়া হয়ে গেছে, এখন ভালো করে নেড়ে দেব। নেড়ে একেবারে মশলার সাথে মাংসটাকে মিশিয়ে দেব। মূলত আসলে আমরা তো ইফতারি করব এটা দিয়ে। তো ওদের এখানে দেড় কেজি গরুর মাংস আছে, সাথে এক কেজি চাউল হবে, পোলাও চাউল। এটা দিয়ে বিরিয়ানি হবে। তো এটা দিয়ে আমরা ইফতারি করব, সাথে হয়তো রাতের খাবারটাও এটা দিয়েই খাবো যে কজন আছি। আর যদি বেঁচে যায় তাহলে হয়তো সেহরিতেও কিছুটা খেতে পারি। তো ডেকে দিলাম, দশ মিনিট পরে নাড়া দিয়ে দেব ভালো করে। দেখেন মাংসটা একেবারে তেল ছেড়ে দিয়েছে, অনেক সুন্দর লাগতেছে আমার কাছে। মাংসটা কষানো হয়ে গেছে।
এটা হচ্ছে রাঁধুনি বিরিয়ানি মশলা। আমি মশলাটা দিয়ে দেব এখন। যদিও একটা মশলায় একটু শর্ট কম হবে, অনেকটা মশলার প্রয়োজন ছিল, কিন্তু কিছু করার নেই, যেহেতু নেই। এবার মশলাটা দিয়ে দিলাম। এটার মধ্যে আলাদা একটা ফ্লেভার আছে, অনেক সুন্দর ঘ্রাণ আসে। দেখেন পুরো মাংসের কালারটা চেঞ্জ হয়ে যাবে এখন। একটু পানি দিয়ে দিতে হবে, তা না হলে মশলাটা পুড়ে যাবে। হুম, অনেক সুন্দর একটা ঘ্রাণ আসতেছে, বিরিয়ানির ঘ্রাণ। যেহেতু মশলাটার মধ্যে বিরিয়ানির ফ্লেভার আছে, এটাকে আমি আরো কিছুক্ষণ রান্না করে নেব। রান্না করার পরে মাংসটা সিদ্ধ হয়ে গেলে আবারও কিছুক্ষণ ঢেকে রাখবো। এই দেখুন আবার মাংসটা তেল ছেড়ে দিয়েছে, মাংসটা কষানো হয়ে গেছে। আমি এবার চলে যাব চাউলটা প্রসেস করতে। এই যে কুকারে আমি চাউল দিয়ে দিচ্ছি, রাইস কুকারে। এটা ভাতটা যখন আধা সিদ্ধ হয়ে আসবে তখন আমি এর মধ্যে মাংসটা দিয়ে দেব। এক একজনের রান্না এক এক রকম, আমি এইভাবে রান্না করি বা আরো অন্য অন্যভাবে করা যায়, কিন্তু আজকে মনে হইতেছে আমার কাছে এইভাবে রান্না করলেই ভালো হবে, তাই এইভাবেই করতেছি। রাইস কুকারে পুরো চাউলটা দিয়ে দেব। চাউলটা যখন আধা সিদ্ধ হয়ে আসবে তারপর আমি এটার মধ্যে মাংসটা দিয়ে মিশিয়ে দেব। তো নেড়ে দিই।
বিদেশে আসার পর অনেক ভাইরা রান্না করতে পারে না, তাদের অনেক কষ্ট হয়ে যায়, তারা এইসব ভিডিও দেখে দেখে রান্না করতে পারেন। দেখছেন এই চাউলটা আধা সিদ্ধ হয়ে গেছে। আমি এখন এর মধ্যে মাংসটা দিয়ে দেব। এই আপনারা যারা রান্না করবেন কতটুকু পরিমাণে রান্না করবেন সে অনুযায়ী মশলা দিবেন, তেল দিবেন, তা না হলে কিন্তু পারফেক্ট হবে না। আমি একেবারে লবণ টবণ দিয়ে মাংসটা কষাইছি, যার কারণে আর এক্সট্রা লবণ দিতে হবে না। দেখুন মাংসটা ভালোভাবে মিশিয়ে দিচ্ছি, চাউলের সাথে মিশে যাবে সুন্দর করে। মিশানো হয়ে গেল, বাস ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। এই দেখেন চালটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে, হালকা পানি আছে, পানিটা শুকিয়ে গেলে ভাতটা পুরো ঝরঝরা হয়ে যাবে।
বিরিয়ানি না স্বাদ হয়ে গেল না? হ্যাঁ।
একটা বিরিয়ানি মশলা।
এই হচ্ছে ঘরোয়া পদ্ধতিতে আমাদের মতো যারা প্রবাসে আছেন তাদের বিরিয়ানি রান্না। আশা করি খারাপ হবে না, ভালো হবে। রান্না প্রায় শেষ, আবার কিছুক্ষণের জন্য ঢেকে দেব। এই দেখেন, ওয়াও, অনেক সুন্দর হয়েছে। আমি একটু নেড়ে দেখাই, চাউলটা একেবারে ঝরঝরা আছে এখনো।
Wow.
অনেক সুন্দর হয়েছে। দাওয়াত রইল সবার, আসবেন বিরিয়ানি খেয়ে যাবেন। দেখেছেন চাউলটা কত ঝরঝরা আছে,
ঠিক আছে।
অনেক ভালো হয়েছে। দেখেন হাতে নিয়ে দেখাচ্ছি আমি। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট, ভিডিওর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেছেন হাতে নিয়ে দেখাচ্ছি, চাউলটা অনেক ঝরঝরা আছে। ধন্যবাদ সবাইকে।